হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, তো সেটা হচ্ছে অ্যাসিওর ব্র্যান্ডের চারকোল পিল অফ মাস্ক। তো এই প্রোডাক্টটা নিয়ে কথা বলার আগে বলবো, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে এর পরবর্তী নোটিফিকেশানগুলো পান ভিডিওর, এবং আপনাদের টিম মেম্বারকে অবশ্যই শেয়ার করবেন যাতে তারা উপকৃত হতে পারে। তো চারকোল পিল অফ মাস্ক এটা হচ্ছে একটা স্কিনের প্রোডাক্ট, আমরা আমাদের স্কিনে ব্যবহার করতে পারি। তো এর কী কী উপাদান দিয়ে তৈরি এবং কী কী কতটা লাভ গ্রহণযোগ্য এটা প্রোডাক্টটা, সব নিয়ে আলোচনা করব। তো এটা প্রথম কথা তৈরি হচ্ছে ডায়মন্ড ডাস্ট এবং বাম্বু চারকোল পাউডার দিয়ে তৈরি, 70 গ্রামে আসে। তো মার্কেটে আপনারা অনেক রকম চারকোল পেয়ে যাবেন। তো এটা আমাদের অ্যাসিওর ব্র্যান্ডের সম্পূর্ণ ন্যাচারাল প্রক্রিয়ায় তৈরি। তো আপনারা এর ছবিটাও দেখতে পাচ্ছেন। তো এর পিছনে সমস্ত রকমের ইনগ্রিডিয়েন্টস ছোটো ছোটো করে লেখা আছে, আপনারা যখন নেবেন বুঝতে পারবেন। বড় সম্পূর্ণ ন্যাচারাল আয়ুর্বেদিক ফর্মুলা এটা তৈরি। তো এটা হচ্ছে যেটা হচ্ছে কাজের স্কিনকে ব্রাইটনেস রাখা এবং অয়েলি ভাব, যাদের স্কিনে প্রচুর অয়েল থাকে তো সেটাকে রিমুভ করার কাজ করে, এবং কালো যে ছোপ ছোপ দাগ পড়ে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, ব্রণ থেকে সাহায্য করে। আর এর কাজ হচ্ছে, দেখুন আমাদের শরীরে মানে স্কিনেতে নানা রকম সেল থাকে, অনেক সেল থাকে, সেই সেলগুলো কিন্তু ধীরে ধীরে ড্যামেজ হয়। তো ড্যামেজ হওয়া সেল কিন্তু সেগুলো রিমুভ হয় না। তো আমরা যখন এটাকে ব্যবহার করব, করার পরে কিন্তু সেই ড্যামেজ সেলগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তার জন্যে কিন্তু আমাদের স্কিনটা দারুণভাবে ব্রাইটনেস দেখায়। তো আমরা এটাকে ব্যবহার করতে পারি সপ্তাহে দুবার। তো এর ব্যবহারের নিয়ম হচ্ছে আপনাদের যত লোম আছে সেই লোমগুলোকে বাঁচিয়ে স্কিনে ভালো করে আপনারা ব্যবহার করবেন এবং কিছুক্ষণ রাখবেন, কেননা এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট আপনারা যখন লাগাবেন তখন দেখবেন আপনাদের স্কিন টাইট হয়ে যায়, কালো কালো ধরনের হয়ে যায়। এই যে ছবি যে কালো দেখতে পাচ্ছেন, ছবিতে কালো, এরকম স্কিনে পুরো কালো হয়ে যায় আর পুরো টাইট হয়ে বসে যায়। তো বসে যতক্ষণ না শুকনো হচ্ছে বা বসে যাচ্ছে আপনারা এটাকে তুলবেন না, অনেকক্ষণ রাখবেন। তো দেখবেন টাইট হয়ে যাবে, স্কিন টাইট হয়ে যাচ্ছে। টাইট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু আপনারা ধীরে ধীরে এটাকে এরকম করে রিমুভ করবেন, দেখবেন আপনাদের স্কিন পুরো অয়েলি ভাবটা চলে যাবে এবং স্কিনটার ব্রাইটনেস দেখাবে। তো এটা আপনারা যত ব্যবহার করতে থাকবেন তত ফল কিন্তু বুঝতে পারবেন। হয়তো প্রথমে হয়তো বুঝতে নাও পারেন বা বুঝতেও পারেন, কিন্তু যত আপনারা ব্যবহার করতে থাকবেন কিছুদিন, আপনারা কিন্তু ধীরে ধীরে এর ব্যবহারটা ভালো বুঝতে পারবেন। তো এইটুকুনি প্রোডাক্ট নিয়ে বলার ছিল বন্ধুরা আজকের এই প্রোডাক্টটা নিয়ে। আসছে আর অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। Thank you so much, wish you wealth.